দু হাজার বাইশে একটা স্বপ্ন বুনেছিলাম, তা সত্যি হতে চলেছে দু হাজার পঁচিশে এসে। দু হাজার বাইশে আমরা যখন নেপাল গেছিলাম তখন থেকেই Annapurna Base Camp Trek করার স্বপ্ন ছিল, আর সেই স্বপ্ন পূরণ করার লক্ষ্য নিয়ে আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আজ টোয়েন্টিয়েথ মে। আমরা হাওড়া থেকে রওনা দেব রক্সলের উদ্দেশ্যে one three zero two one Mithila Express ধরে। এই ট্রেনটি প্রতিদিনই হাওড়া স্টেশন থেকে ছাড়ে দুপুর তিনটে পঞ্চাশ মিনিটে এবং রক্সল পৌঁছয় পরের দিন সকাল নটা পনেরো মিনিটে। এছাড়াও রক্সল যাওয়ার জন্য রয়েছে one three zero four three Howrah Raxaul Express, যেটি বুধবার ও শুক্রবার হাওড়া থেকে রাত এগারোটায় ছেড়ে পরের দিন দুপুর দুটো নাগাদ রক্সল পৌঁছয়। আর রয়েছে zero three zero four three Howrah Raxaul special, এটিও হাওড়া থেকে রাত এগারোটায় ছেড়ে রক্সল পৌঁছয় পরের দিন বিকেল চারটে পনেরো মিনিটে। এই ট্রেনটি কিন্তু কেবলমাত্র শনিবার ছাড়ে। Annapurna Base Camp যেতে গেলে আমাদের পৌঁছতে হবে নেপালের পোখারা শহরে। এই পোখারা যাওয়ার জন্য ভারত এবং নেপালের অন্যান্য বর্ডার দিয়েও আপনারা যেতে পারেন, তবে আমরা বিহারের রক্সল হয়েই যাচ্ছি। ট্রেন তার নির্ধারিত টাইমেই ছেড়ে দিল। আমাদের মনের মধ্যে এখন এক তীব্র উত্তেজনা অনুভব করছি। আর কিছু ঘন্টা পরেই আমাদের স্বপ্নের ট্রেক শুরু হতে চলেছে। পোখারা যাওয়ার জন্য বিহারের রক্সল ক্রস করে যেতে হবে নেপালের বীরগঞ্জে। সেখান থেকেই পাওয়া যাবে শেয়ার গাড়ি, বাস ইত্যাদি।
আমরা এখন রাক্সল স্টেশনে পৌঁছে গেছি। এবার আমরা বেরোবো, ট্রেনটা একটু লেট করলো, এবার আমরা বেরোবো, বেরিয়ে আমরা বীরগঞ্জ যাব, বীরগঞ্জ থেকে তারপরে আমরা পোখারার গাড়ি ধরবো। চলুন ধীরে ধীরে এগোই।
আমরা এখন বাইরে বেরোচ্ছি, এখান থেকে আমরা এবার বীরগঞ্জের গাড়ি ধরবো। তো এখান থেকে কি কি গাড়ি পাওয়া যাচ্ছে, কিভাবে কত টাকা পড়ছে সেটা একবার দেখে নিই, কারণ এখানে অনেক লোক আছে যারা এক একজন এক এক রকমের দাম বলে। তো এবার আমাদেরকে এখানে বার্গেনিং করতে হবে। এটা রক্সল স্টেশন, বাইরে থেকে আপনারা অনেক গাড়ি পেয়ে যাবেন।
আমরা রক্সল স্টেশনের বাইরে থেকে একটা টাঙা নিলাম, যেটা দেড়শো টাকা নেবে। প্রথমে আড়াইশো টাকা বলেছিল, আমরা দরদাম করে দেড়শো টাকায় রাজি করিয়েছি।
আচ্ছা, নাজাম নাজাম ভাইয়ের গাড়িতেই আমরা যাচ্ছি টাঙ্গাতে। এবার এখান থেকে একমাত্র টাঙ্গাই আছে যা আপনাদেরকে বর্ডার ক্রস করিয়ে একেবারে বাস স্ট্যান্ড অবধি পৌঁছবে। অন্যান্য গাড়িতে যদি যান তাহলে আপনাদেরকে বর্ডার অবধি নিয়ে যাবে, আবার বর্ডার থেকে আপনাদেরকে আবার গাড়ি চেঞ্জ করে বাস স্ট্যান্ড অবধি যেতে হবে। তো আমরা যেহেতু ট্রেনটা লেট করেছে তাই জন্য আমরা একেবারেই টাঙ্গা নিয়ে নিলাম, টাঙ্গাতে করেই যাচ্ছি।
এখানের বর্ডারে কারেন্সি এক্সচেঞ্জও করা যায়। ইন্ডিয়ান একশো টাকায় নেপালি একশো ষাট টাকা হয়, তবে কিছু পার্সেন্টেজ ওনারা কেটে নেন। তবে এই পার্সেন্টেজের ক্ষেত্রেও কিন্তু বার্গেনিং চলে। আমরা এখানে এক্সচেঞ্জ না করে পোখারা থেকেই এক্সচেঞ্জ করাবো ভেবেছিলাম, তবে আমরা ওখানে গিয়ে এই কারেন্সি এক্সচেঞ্জের ক্ষেত্রে একটু সমস্যাতেই পড়েছিলাম। এক্ষেত্রে আপনারা যদি পারেন এখান থেকেই এক্সচেঞ্জ করে নিতে পারেন।
আচ্ছা, এই যে আমাদের দেখা যাচ্ছে এখন নেপালের গেট, এটা এইখান থেকে ঢুকবো মানে আমরা নেপালে ঢুকে যাচ্ছি। এরপরে আমরা কিন্তু আর কোনো ফোনের কানেকশন পাবো না, আমাদের কিন্তু টোটালি সিমটা কাজ করবে না এরপর থেকে আর। এই যে এটা হচ্ছে গেট নেপালের। আপনারা এখান থেকে আধার কার্ড দেখিয়ে আপনারা সিম কার্ড পেয়ে যাবেন নেপালের।
বীরগঞ্জ ঢোকার মুখেই প্রচুর ট্রাভেল এজেন্সি আছে, যেখান থেকে শেয়ার গাড়ি পাওয়া যায়। আবার কেউ চাইলে পুরো গাড়ি রিজার্ভও করে নিতে পারে। আমরা এখান থেকেই শেয়ার গাড়ি পেয়ে গেলাম। ভাড়া পড়ল দুজনের চব্বিশশো এনপিআর।
এছাড়াও আপনারা চাইলে বীরগঞ্জ বাস স্ট্যান্ড যেতে পারেন। সেখান থেকে পোখারা যাওয়ার ডিরেক্ট গাড়ি না পেলে শেয়ার গাড়িতে প্রথমে যেতে পারেন নারায়ণঘাট, আবার নারায়ণঘাট থেকে পোখারা যাওয়ার প্রচুর শেয়ার গাড়ি পেয়ে যাবেন। সেক্ষেত্রে ভাড়াও কিন্তু কিছুটা কম পড়বে। তাছাড়া পোখারা যাওয়ার জন্য বাসও পেয়ে যাবেন, যদিও বাসে গেলে সময় অনেকটা বেশি লাগবে। বীরগঞ্জ থেকে পোখারা যাওয়ার পথে পড়বে চিতওয়ানের জঙ্গল। এই রাস্তাটা ভীষণই সুন্দর, দুপাশে সবুজ জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। পুরো জার্নিটাই মন ছুঁয়ে যায়। একটু আগে মুষলধারে বৃষ্টি নেমেছিল। আমাদের ব্যাগগুলো গাড়ির ছাদে আছে, তাই চিন্তা হচ্ছে ব্যাগগুলো ভিজে না যায়। যদিও প্লাস্টিক দিয়ে মোড়া রয়েছে, তবুও ভয় হচ্ছে। আমাদের গাড়িটা এখন একটা চার্জিং পয়েন্টে দাঁড়িয়েছে চার্জ করার জন্য। এখানে জায়গায় জায়গায় গাড়ি চার্জ করার জন্য চার্জিং পয়েন্ট রয়েছে। আমরা সময় লাগবে বলে এখানেই লাঞ্চটা সেরে নিলাম।
আমরা পোখারা প্রায় পৌঁছেই গেছি।
আমরা এখন পৌঁছে গেলাম পোখারা। এখন বাজে হচ্ছে ছটা একুশ। আমাদের প্রায় অনেকটাই টাইম লেগেছে, মাঝে দুবার গাড়ি চার্জ করেছে, মানে প্রায় চল্লিশ মিনিট করে ওখানে আমরা অপেক্ষা করেছি, সেই জন্য একটু দেরি হয়েছে। এবার আমরা যাব হচ্ছে লেকের সামনে, সেখানে এবার হোটেল দেখবো আমরা। চলুন দেখি ওখানে কিরকম হোটেল পাওয়া যায়। আচ্ছা, এটা হচ্ছে পৃথ্বী চক। এই পৃথ্বী চক থেকেই আপনারা প্রচুর ট্যাক্সি, বাস এগুলো পেয়ে যাবেন। বাসে গেলে আপনারা, বাসে যদি আপনারা লেক সাইড যান তাহলে ভাড়া ভাড়াটা দেখছি কত পড়ে। আমরা যখন আগের বারে গিয়েছিলাম আমাদের পড়েছিল কুড়ি টাকা করে, আর ট্যাক্সি নিলে মোটামুটি দুশো টাকার মতন নেয়, দুশো থেকে তিনশো টাকা নেয়। তো আমরা বাসের জন্য অপেক্ষা করছি, দেখি মানে কখন বাস আসে।
আমরা পৃথ্বীচক থেকে বাসে উঠে পড়লাম। এখানে সন্ধ্যে সাতটা পর্যন্ত কিছুক্ষণ অন্তর অন্তরই লেক সাইড যাওয়ার জন্য বাস পাওয়া যাবে। আমরা বাস থেকে নেমেই বাস স্ট্যান্ডের অপোজিটে ফেওয়া লেকের কাছে একটা হোটেল নিয়ে নিলাম।
আমরা হোটেল সারথিতে এসেছি, একদম ফেওয়া লেকের পাশেই। এই রুমটার ভাড়া পড়লো নেপালিতে, নেপালি রুপিজে বারোশো টাকা, ইন্ডিয়ান মানিতে সাড়ে সাতশো টাকা। হ্যাঁ, রুমটা একটু ছোট কিন্তু কিন্তু ডিসেন্ট, আর একদম ফেওয়া লেকের কাছেই। ব্যালকনি আছে, একটা ছোট্ট ব্যালকনি আছে। ওই দেখুন দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর ঠিক পাহাড়ের ওই নিচটাতেই লেক কিন্তু, মানে এই হোটেলগুলো আছে সামনের হোটেলগুলো, ওটার পেছনেই হচ্ছে লেক। এই যে হোটেল সারথি, এখানে সামনেই বাস স্ট্যান্ডও রয়েছে। আমরা এখন হোটেল সারথি থেকে বেরিয়ে এই যাচ্ছি, এখন একটু হাঁটবো, তার সাথে সাথে দেখবো যে কোথায় কি খাবার পাওয়া যায়। রাতের ডিনারটা একেবারে করেই আমরা তারপরে হোটেলে ঢুকবো। এখন বাজে প্রায় আটটা পঞ্চাশ, আমরা একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে বেরোলাম। আর আসার সময় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে আমাদের ব্যাগে ব্যাগটা ভিজে গেছে, তো সেগুলো শুকোতে দিয়ে ঠিয়ে আস্তে আস্তে আমাদের একটু লেটই হলো।
দেখা যাক কি খাবার পাওয়া যায় এখানে। এই যে রোডের সাইডে সমস্ত দোকান, কিছু যদি আপনারা এখানে কেনাকাটা করতে চান সেটাও করতে পারেন।
পোখারা শহরটা এতটাই সুন্দর এবং ঝাঁ চকচকে, রোডের সাইডের দোকানগুলো দেখতে দেখতে আপনাদের কখন যে সময় কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না। আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ডিসাইড করলাম আমাদের হোটেলেই ডিনারটা সেরে নেব। আজ তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কাল ভোরবেলা উঠতে হবে। কাল থেকেই আমাদের স্বপ্নের ট্রেকিং শুরু। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকবেন, সাথে রাখবেন টেস্ট অ্যান্ড ট্রেলসকে।